আইআইটি পরিচালিত বিশেষ প্রতিষ্ঠান আত-তুরাস ঐতিহ্যের খোঁজে আত-তুরাসের স্টুডিও থেকে আপনাদের সামনে কথা বলছি। আত-তুরাস ইসলামী ইতিহাস ঐতিহ্যকে তুলে ধরার জন্য এবং ইসলামী মূল্যবোধ, ইসলামের ইতিহাসের ব্যাপারে সঠিক জ্ঞান, সঠিক ধারণা, সঠিক মূল্যায়ন তুলে ধরার জন্য আত-তুরাসের প্রতিষ্ঠা। আত-তুরাসে আমরা পুরো সেটআপ সাজিয়েছি যেন যারা ইসলামের ইতিহাস, ঐতিহ্য, ইসলামের সার্বিক কার্যাবলীর ব্যাপারে সঠিক মূল্যায়ন উপস্থাপন করতে চায় তাদের জন্য একটি ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম হতে পারে। আত-তুরাসের এই স্টুডিও আমাদের সবার। আমরা চাই যে এই স্টুডিও থেকে আমরা ইসলামের ইতিহাস, ঐতিহ্য এবং ইসলামিক যে দৃষ্টিভঙ্গিগুলো প্রত্যেকটা ক্ষেত্রে ইসলাম কিভাবে ভাবছে, কিভাবে বিষয়টা মূল্যায়ন করছে, ইসলাম কিভাবে দেখছে, ইসলামের উপকারিতা কি বলেছে, অপকারিতা কি বলেছে, ইসলামের সার্বিক বিষয়গুলো তুলে ধরার জন্যই আত-তুরাসের এই প্রয়াস। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা আত-তুরাস থেকে আপনাদের মূল্যবান বক্তব্য, পর্যালোচনা কিংবা আপনার কোনো বিষয় আলোচনা করতে চান, আত-তুরাস আপনাদের জন্য সবসময় উন্মুক্ত। আইআইটির এই উদ্যোগ আমরা ইসলামের জন্য, দ্বীনের জন্য, দেশ ও রাষ্ট্রের কল্যাণের জন্য নিবেদিত করতে চাই। আত-তুরাস ঐতিহ্যের খোঁজে।
আত-তুরাস ঐতিহ্যের খোঁজে।